ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Ideal caregiving institute I C I এ ভর্তি চলছে। কেয়ারগিভিং দিচ্ছে ডাক, বেকারত্ব নিপাত যাক। কোর্সটি National Skill Development Authority N S D A এর অনুমোদিত এবং এই কোর্সের সার্টিফিকেট পৃথিবীর বিভিন্ন দেশে স্বীকৃত। কেয়ারগিভার পেশাটি দেশে ও বিদেশে অত্যন্ত চাহিদা সম্পন্ন, উচ্চ বেতনের এবং সম্মানজনক পেশা। কোর্সের মেয়াদকাল তিন মাস ও ছয় মাস। কোর্স শেষে দেশের অভ্যন্তরে বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল, বৃদ্ধাশ্রম, nursing home, paralysis centre, child care সমূহে আকর্ষণীয় বেতনে চাকরির সুযোগ। কোর্স শেষে Japan, Australia, Canada, Europe, America এবং মধ্যপ্রাচ্যে রয়েছে চাকরির সুযোগ। Ideal caregiving institute I C I এর আধুনিক শিক্ষা, ভাষা, ল্যাব শিক্ষার্থীদের পছন্দ অনুযায়ী ইংরেজি, জাপানি, কোরিয়ান, আরবি ইত্যাদি ভাষা শেখার সুযোগ। Ideal caregiving institute I C I এর নিজস্ব তত্ত্বাবধানে মনোরম পরিবেশে স্বল্প খরচে থাকা, খাওয়া ও পড়াশোনার সুযোগ। প্রতিষ্ঠান সংলগ্ন খেলার মাঠ, বিনোদনের জন্য কেরাম, ভলিবল, ইনডোর গেম এবং আউটডোর গেম রয়েছে। কেয়ার গিভিং এর শিক্ষা নিলে বিশ্ব জুড়ে কর্ম মেলে। আমরাই দিচ্ছি কোর্স শেষে বিদেশে যাওয়ার শতভাগ নিশ্চয়তা। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Ideal Caregiving Institute I C I, WhatsApp number zero one five one one zero two six six three one অথবা শূন্য এক পাঁচ এক এক শূন্য দুই ছয় ছয় তিন এক এই নাম্বারে। আমাদের ঠিকানা মিরপুর বারো, পুরাতন পল্লবী থানা ভবন, ঢাকা বারোশো ষোলো।
আসসালামু আলাইকুম, আইডিয়াল কেয়ার গিভিং ইনস্টিটিউট থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রেন স্ট্রোক। ব্রেন স্ট্রোক তো ব্রেন স্ট্রোক আসলে সচরাচর আমরা কোনটাকে বলি? মস্তিষ্কে যখন রক্ত সরবরাহ করার নালীগুলো রক্তনালীতে জমাট বেঁধে যায়, মানে রক্তগুলো জমাট বেঁধে যাচ্ছে, অথবা মস্তিষ্কে হঠাৎ করেই যদি রক্তক্ষরণ হয়, তাহলে সেটাকে আমরা বলবো ব্রেন স্ট্রোক। তাহলে কি বললাম যে মস্তিষ্কে রক্ত সরবরাহকারী নালীগুলা যদি কোনো কারণে ব্লক হয়ে যায় বা রক্ত জমাট বেঁধে যায়, অথবা মস্তিষ্কে যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয়, তাহলে ওই অবস্থাটাকে আমরা বলছি ব্রেন স্ট্রোক। বোঝা গেছে? এখন মেডিকেল সায়েন্স অনুযায়ী ব্রেন স্ট্রোক তাহলে কাকে বলে? বলছে brain stroke can occur when blood flow to the brain is blocked or there is sudden bleeding in the brain is called brain stroke. তাহলে আমরা কি বললাম Brain stroke can occurs when blood flow to the brain is blocked or there is sudden bleeding in the brain is called brain stroke. বোঝা গেছে? এখন এই যে ব্রেন স্ট্রোক বলতেছি, এর কিছু কারণ কিন্তু আছে। কি কারণে হতে পারে? যেমন রুগীটার ডায়াবেটিস আছে, কিন্তু ডায়াবেটিসটা কিন্তু আনকন্ট্রোল, আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে হতে পারে। আবার প্রেশার, প্রেশারটা হচ্ছে হাই ব্লাড প্রেশার অথবা হাইপার টেনশন কেমন, সেটা হচ্ছে আনকন্ট্রোল হাইপার টেনশন হলে। কোনো রুগীর যদি কোলেস্টেরল লেভেলটা অনেক বেশি বেড়ে যায়, তার মানে হাই কোলেস্টেরল লেভেল, স্মোকিং করে, এরকম রুগীর ক্ষেত্রে হবে। তারপর হচ্ছে তার ওবেসিটি আছে, অতিরিক্ত মোটা, হার্ট ডিজিজ আছে, হ্যাঁ, এরকম রুগী, সিডেন্টারি লাইফ স্টাইল, তার লাইফ স্টাইলটা সিডেন্টারি কোনটাকে বলি, যেমন সে কোনো কায়িক পরিশ্রম করে না, সব সময় বসে থাকে, শুয়ে থাকে, ঠিক আছে, এবং উচ্চ পদস্থ কোনো ব্যক্তি, সেটা ফ্যামিলি হিস্ট্রি তার থাকতে পারে, মাইগ্রেনের ব্যথা হতে পারে, ঠিক আছে। আর একটা হচ্ছে স্লিপ অ্যাপনিয়া সমস্যা, মানে হঠাৎ করেই দেখবা ঘুমের মধ্যে কিছুক্ষণ তার জ্ঞান নাই, এরকম হতে পারে, স্ট্রেসের জন্য হতে পারে। বোঝা গেছে? তাহলে এগুলো হচ্ছে আমাদের ব্রেন স্ট্রোকের কিছু কারণ। তাহলে ব্রেন স্ট্রোকের কি কি কারণ আমরা বললাম? ফার্স্টেই বললাম যে ডায়াবেটিস থাকতে পারে, কিন্তু সেটা হচ্ছে আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস। আবার হচ্ছে কোলেস্টেরল লেভেলটা অনেক বেশি, এটা হতে পারে। হাইপার টেনশন আছে, কিন্তু সেটা হচ্ছে আনকন্ট্রোল হাইপার টেনশন, স্মোকিং করে রোগী, ওবেসিটি আছে তার, ঠিক আছে। আবার হার্ট ডিজিজ থাকতে পারে, সিডেন্টারি লাইফ স্টাইল থাকতে পারে তার, মাইগ্রেনের ব্যথা থাকতে পারে, ফ্যামিলি হিস্ট্রি একটা বিষয় থাকতে পারে, স্লিপ অ্যাপনিয়া থাকতে পারে, তার হচ্ছে স্ট্রেস আছে অনেক বেশি, সেটা ফ্যামিলি স্ট্রেস থাকতে পারে, পার্সোনাল স্ট্রেস অথবা ওয়ার্ক প্লেস স্ট্রেস থাকতে পারে। এগুলোর জন্য আসলে আমাদের ব্রেন স্ট্রোক হতে পারে। এখন আমরা চলে যাব ব্রেন স্ট্রোক কয় ধরনের। মেইনলি আমরা বলি যে ব্রেন স্ট্রোক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ইস্কিমিক স্ট্রোক বলা হয়, আর একটাকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। তাহলে কি কি বললাম? একটা হচ্ছে ইস্কিমিক স্ট্রোক আর একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। আর অনেক ক্ষেত্রে লোকেশন অনুযায়ী, মানে কোন জায়গায় স্ট্রোকটা হচ্ছে ব্রেনের, সেটার উপর ডিপেন্ড করে চারটা ভাগ করা হয়। একটা হচ্ছে ফ্রন্টাল লোব স্ট্রোক, মানে ফ্রন্টাল লোব মানে সামনের দিকে হচ্ছে, প্যারাইটাল লোব স্ট্রোক হচ্ছে, সেরিবেরাল স্ট্রোক, আর একটা হচ্ছে ব্রেন স্টিম স্ট্রোক। ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, স্ট্রোক প্রধানত হচ্ছে দুই ধরনের, কি কি? একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, একটা হচ্ছে ইস্কিমিক স্ট্রোক। আর অ্যাকর্ডিং টু লোকেশন, মানে কোন জায়গায় হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আবার চারটা ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে ফ্রন্টাল লোব স্ট্রোক, একটা হচ্ছে প্যারাইটাল লোব স্ট্রোক, একটা হচ্ছে সেরিব্রাল স্ট্রোক, আর একটা হচ্ছে ব্রেন স্টিম স্ট্রোক। বোঝা গেছে? এখন চলে যাই স্ট্রোকের লক্ষণগুলা কি কি হতে পারে। সেটা হচ্ছে হঠাৎ করে দেখবা যে রুগী কথা বলতে পারছে না, স্পিকিং বা স্পিচ দিতে সে পাচ্ছে না, তার মানে সাডেন ডিফিকাল্টি ইন স্পিকিং বা স্পিচ, হঠাৎ করে কথা বলতে রুগী পারতেছে না। এবং সাডেন উইকনেস, হঠাৎ করে তার দুর্বল মনে হচ্ছে এবং বডির যে কোনো এক পাশ প্যারালাইসিস মনে হচ্ছে, ঠিক আছে। লস অফ সেন্সেশন, এক পাশের সেন্সেশন সে হারাই ফেলতে পারে। সাডেন কনফিউশন মনে হচ্ছে তার কাছে। লস অফ ব্যালেন্স, ব্যালেন্সটা ঠিক নাই, হাঁটতে যেয়ে দেখা যাচ্ছে আঁকা বাঁকা হাঁটতেছে, পড়ে যাচ্ছে এরকম। ডিজিনেস হইতে পারে, মানে মাথা ঝিমঝিম করতে পারে। ব্লারিং অফ ভিশন, মানে দৃষ্টিশক্তি কিন্তু ঝাপসা হয়ে আসতে পারে, ঠিক আছে। এবং সাডেন সিভিয়ার হেডেক, হঠাৎ করে মাথা ব্যথা খুব শুরু হয়ে যেতে পারে। নশিয়া হতে পারে, ভমিটিং হতে পারে। কারো দেখবা যে নশিয়া হয়, কারো ভমিটিং হয়, কারো আবার ব্লাড প্রেশার অনেক বেশি পাওয়া যেতে পারে হঠাৎ করে। আর টেম্পোরারি লস অফ কনসাসনেস, হঠাৎ করেই সে জ্ঞান হারায় যেতে পারে, কিন্তু সেটা সাময়িক। তাহলে আমরা কি কি লক্ষণ পেলাম? সেটা হচ্ছে সাডেন ডিফিকাল্টি ইন স্পিকিং বা speech, sudden weakness or paralysis on one side of the body, মানে বডির এক পাশ হঠাৎ করে দেখবা যে দুর্বল হয়ে গেছে অথবা অবশ হয়ে গেছে, সাডেন কনফিউশন হচ্ছে, তারপর বলছে যে লস অফ ব্যালেন্স, ব্যালেন্সটা লস হচ্ছে, ঠিক আছে, ভারসাম্য রক্ষা হচ্ছে না, ডিজিনেস হচ্ছে, সাডেন সিভিয়ার হেডেক, হঠাৎ করে মাথা ব্যথা হচ্ছে, ব্লারিং অফ ভিশন, চোখে ঝাপসা দেখবে রুগী, নশিয়া হবে, ভমিটিং হতে পারে, প্রেশার অনেক বেশি বেড়ে যেতে পারে, মানে হাই ব্লাড প্রেশার, ঠিক আছে, আর টেম্পোরারি লস অফ কনসাসনেস, এগুলো হতে পারে। এখন কিছু রিস্ক ফ্যাক্টর আছে যাদের ক্ষেত্রে আমরা বলি যে স্ট্রোক হওয়ার চান্স থাকে, যেমন কারো ব্লাড প্রেশার।